নমস্কার বন্ধুরা, উড়িষ্যার DAMANJODI থেকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 2024 সালের 22শে জানুয়ারির বিশেষ এই সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি DAMANJODI শ্রী হনুমান মন্দিরে। এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে বহু দর্শনার্থীর ভিড় চোখে পড়ছে। 22শে জানুয়ারির এই সন্ধ্যায় মন্দিরে ভিড় হওয়াটাই স্বাভাবিক, কারণ আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হল অযোধ্যায়। শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আজ দীর্ঘদিনের একটি সংগ্রামের পরিসমাপ্তি ঘটল। এই ঘটনা আমাদের সবার মনে আধ্যাত্মিক মুক্তি এনে দিয়েছে, তাই এত আনন্দ। আজকের এই ভিডিওতে আমি ওড়িশার DAMANJODI থেকে শ্রী হনুমান মন্দির প্রাঙ্গণের আনন্দঘন মুহূর্তটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন আজ কত দর্শনার্থী এসেছেন এই মন্দিরে। DAMANJODI হনুমান মন্দিরটিকে এই মুহূর্তে আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। আজ যেন আর এক দীপাবলির ছবি আমরা দেখতে পাচ্ছি এই মন্দিরে। দেখুন কত ভক্তবৃন্দ আজ সমবেত হয়েছেন এখানে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মন্দির প্রাঙ্গণে ভোগ বিতরণ চলছে, অনেকেই প্রসাদ গ্রহণ করছেন, ভক্তবৃন্দরা লাইন দিয়ে এই প্রসাদ গ্রহণ করছেন। এখন আপনারা পর্দায় দেখছেন DAMANJODI শ্রী হনুমান মন্দিরের সুবিশাল হনুমান মূর্তিটি। দেখুন মন্দির প্রাঙ্গণটিকে কত সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে। অনেকেই বিশেষ সাজ পোশাকে আজ মন্দিরে এসেছেন, কারণ আজ রামচন্দ্র ফিরে এসেছেন অযোধ্যায়। দীর্ঘদিন ধরে ভক্তরা এই দিনটির জন্য অপেক্ষা করছিলেন, আজ সেই দীর্ঘ অপেক্ষার অবসান হলো। শ্রীরামচন্দ্র ফিরে এসেছেন অযোধ্যায় তার নিজ মন্দিরে। মন্দিরে মন্দিরে আজ চলছে বিশেষ ভজন কীর্তন। সকলের মুখেই আজ রাম নাম। জল স্থল অন্তরিক্ষ সর্বত্রই আজ শ্রীরামচন্দ্রের নাম ধ্বনিত হচ্ছে। বন্ধুরা, দূর দূরান্ত থেকে এ ধরনের ভিডিও তৈরি করে এনে দেখানো বেশ কষ্টসাধ্য একটি কাজ। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।